রক্ত ফল। দূর থেকে দেখে মনে হতে পারে আঙ্গুর ঝুলছে, আসলে তা নয়, এটি বুনো ফল, নাম রক্ত ফল বা রক্তগোটা, ইংরেজিতে বলা হয় Blood fruit. ফলটি পাহাড়িদের কাছে ভিন্ন ভিন্ন নামে পরিচিত। চাকমারা বলে রক্সকো, ত্রিপুরারা বলে তাইথাক, অন্য সম্প্রদায়েরও রয়েছে নিজস্ব সম্বোধন। কয়েক বছর ধরে বাড়ছে ফলটির চাহিদা। চলতি মৌসুমের শুরুতে প্রতি কেজি ৪০০ টাকা দরেও বিক্রি হয়েছে Dhaka ও চট্টগ্রামের বাজারে। পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন প্রাকৃতিক বনে ও বনের কাছের অনেক গ্রামে এ ফলের দেখা মেলে। পাশাপাশি ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে এবং ত্রিপুরায় এ ফল পাওয়া যায়। তবে এ ফলের বিষয়ে Bangladesh এর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে নথিবদ্ধ কোনো তথ্য নেই বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা। দেখতে মনকাড়া এ ফলের স্বাদ টক ও মিষ্টির মিশেল। ভারতের পরিবেশ, বিজ্ঞান ও প্রকৃতি নিয়ে কাজ করা ডাউন টু আর্থ সাময়িকীর এক প্রতিবেদনে বলা হয়, রক্ত ফল মূলত প্রাকৃতিক বনে উৎপন্ন হয়। বনাঞ্চল কমে যাওয়ায় এ ফল দুর্লভ হয়ে পড়েছে। কারেন্ট সায়েন্স সাময়িকীর এক নিবন্ধনে এ ফলের জাত চাষের মাধ্যমে সংরক্ষণ করা সম্ভব বলে মত দেওয়া হয়। ২০১৮ সাল থেকে ফলটি রক্ষার জন্য কয়েকটি প্রতিষ্ঠান কাজ শুরু করেছে। এর মধ্যে আন্দামানের জন্য সেখানকার সেন্ট্রাল আইল্যান্ড কৃষি গবেষণা ইনস্টিটিউট, উত্তর পূর্বাঞ্চলীয় পার্বত্য অঞ্চলের জন্য আইসিএসআর গবেষণা কমপ্লেক্স ও ত্রিপুরায় কৃষি কলেজ গবেষণার কাজ করছে। শুধু সুস্বাদু ও পুষ্টিগুণের মধ্যেই এই ফল সীমাবদ্ধ নয়, বিভিন্ন শিল্পে রং হিসাবেও এ ফল কাজে লাগানো সম্ভব। ফলটি কাঁচা অবস্থায় সবুজ ও পাকলে লাল। খোসা ও বিচির মাঝখানের মাংসল অংশটা লাল রক্ত রঙের রসে ভরা, এজন্যই এ ফলের নাম রক্ত ফল। বছরে একবার ফুল হয়। ফল পাওয়া যায় এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত। চাহিদা বেড়ে যাওয়ায় Bangladesh এর কৃষকদের মধ্যে বাণিজ্যিকভাবে এ ফল চাষ করার উদ্যোগ দেখা যাচ্ছে। লতা ও বীজ থেকে এর চারা উৎপাদন করা যায়। পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন বাজারে এর বীজ ও লতা সংগ্রহের হিড়িক পড়েছে। রাঙ্গামাটির নবরূপসহ বিভিন্ন বাজারে একটি লতা ২০০ থেকে ৩০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
জেলার নানিয়াচড়ার উপজেলার কালোমণি চাকমা তার বাড়ির উঠোনে দুটো রক্তফলের গাছ রয়েছে। দেখা যায় লতানো এ গাছের গোড়া থেকে উপর পর্যন্ত থোকায় থোকায় ফল ধরেছে। অনেক মানুষ দেখতে যাচ্ছেন, ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন অনেকে। কালোমণি চাকমা বলেন, তার দুটো গাছের একটির বয়স ২০ বছর, আরেকটির ১০ বছর। কয়েক বছর ধরে গাছ দুটো থেকে পাইকারি মূল্যে ফল বিক্রি হচ্ছে ৩০ থেকে ৪০ হাজার টাকার। তিনি জানান, নভেম্বর মাসের দিকে ফুল আসে, এপ্রিল মাসে ফল পাকে। কেজিতে ৭০ থেকে ৮০টি ফল লাগে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাঙ্গামাটির উপপরিচালক বলেন, এই ফল নিয়ে আমাদের কাছে উল্লেখযোগ্য কোনো তথ্য নেই। তবে এই ফলের নাম অনেক শুনেছি। পাহাড়িদের পাশাপাশি বাঙালিদের কাছেও বেশ জনপ্রিয়। রক্তফল খেতে ছোটবেলা থেকে দেখে আসছি, তবে সম্প্রতি এর চাহিদা খুব বেড়েছে। বাজারে প্রতি কেজি ৪০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। চাষ করার জন্য কৃষকরা নানা রকম পরামর্শ চাচ্ছেন। কোনো কোনো কৃষক নিজেরাই বীজ ও লতা থেকে চারা শুরু করেছেন। এর ফলে বাণিজ্যিকভাবে চাষ করা হলে লাভজনক হওয়ার সম্ভাবনা বেশি। এ ফলে ভিটামিন সি ও আয়রন রয়েছে বলে জানান তিনি।